বন্ধুরা, আজকে আবার আপনাদের জন্য একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। আজকের এই ভিডিওটা আবার সেই জাগরুক করা ভিডিও হবে। আপনারা জানেনই না ব্লগাররা, সেলাররা মিলে কিভাবে আপনাদেরকে ঠকায়। আপনারা আইডিয়াও করতে পারবেন না যে ঠকানোর স্টাইলগুলো এখন কতটা লেভেল আপ হয়ে গেছে। আপনাদেরকে এখন তিন মহারথীর ছবি দেখাচ্ছি, আশা করি আপনারা অবশ্যই চিনতে পারবেন। বেশ ভালোই পপুলার আছে, বিশেষ করে মোবাইল ডিপার্টমেন্টে, অফার ডিপার্টমেন্টে ইনারা দুজন খুব ভালোই ফেমাস আছে। সাথে আরেকটা ইউটিউব চ্যানেল দেখাবো যে বেশ বাংলায় দবদবা রাখে প্রমোশনের দিক থেকে, বেশ ভালো প্রমোশনও করে। কিন্তু ঠিক ভিডিওগুলোকে দেখবেন, প্রতিটা ভিডিও আজকে আমি যখন এই পয়েন্টগুলো দেবো, প্রতিটা ভিডিও ইউটিউব চ্যানেলে দেখবেন প্রমোশন ভিডিওগুলো ঠিক একই রকম স্ক্যাম বলে এগুলোকে, ঠিক একই রকমভাবে স্ক্যাম। এমন নয় যে এরাই একমাত্র অফার দিচ্ছে, এর থেকে বেটার অফার অনলাইনে চলে। অনেক সেলার আছে গ্রামগঞ্জে বলুন শহরে বলুন, এর থেকে অনেক বেটার অফার দেয়, কিন্তু প্রেজেন্ট এমনভাবে করবে কি না কি দিচ্ছে, স্টোরে গেলে পারে আপনারা কিচ্ছু পাবেন না।
এক্সট্রিমলি সরি, কাউকে টার্গেট করা আমাদের উদ্দেশ্য নয়, তাই আমরা কোনো পিকচার অ্যাড করছি না।
প্রথম স্ক্যামের একটা উদাহরণ দিই আপনাদেরকে। ধরুন আপনাদের কাছে একটা ভিডিও এসেছে, আমি বলবো না যে পার্টিকুলারলি, তাহলে হয়তো একটা বাজে ব্যাপার দাঁড়াবে, এরাও সেলার, এরাও ধান্দা করছে, আরও 10 জন ধান্দা করছে। আমি বিজনেসের মানে বিরুদ্ধে নই, কিন্তু হ্যাঁ, বিজনেস করতে গেলে মানুষ যেভাবে মিথ্যে কথা বলে, যেভাবে ঠকায়, আমি এটার বিরুদ্ধে, আমি এটা আগেই বলে রাখছি। প্রথমত ধরুন আমি আপনাদের জন্য প্রেজেন্ট করছি নাথিং 3a। অনলাইনে দেখবেন যাদের কাছে ক্রেডিট কার্ড আছে 2000 টাকা ডিসকাউন্ট চলে, নর্মাল টাইমে 2000 টাকা করে ডিসকাউন্ট চলছে। এবার যখন আপনাদেরকে অফার দেওয়া হবে বা অফারের প্রমোশন কোনো ভিডিও আসবে, সেখানে আপনাদেরকে বলবে যে আপনাদের জন্য আমার কাছে স্পেশাল অফার আছে, 2000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে, এরকম ডিসকাউন্ট কে দেবে না, হ্যানা দেবে না, তেনা দেবে না। ওকে, প্রথম সিন আপনার সাথে একটা জিনিস ঘটতে পারে। আপনাকে বলবে প্রথমেই যে আপনার কাছে ক্রেডিট কার্ড আছে, যদি আপনি বলেন হ্যাঁ ক্রেডিট কার্ড আছে, ওকে 2000 টাকা ডিসকাউন্ট তো হবে, কিন্তু স্যার আমরা যখন সোয়াইপ করি আমাদের একটা চার্জেস কাটে, পাইন ল্যাব হোক, রোজারপে হোক, যে কোনো আপনাদেরকে একটা উদাহরণ দেবে, নিয়ে বলবে 2% প্লাস GST। এবার আপনি বুঝুন, যখন আপনি 2000 টাকা ডিসকাউন্ট দেখে গেলেন, যেটা অনলাইনেও আছে অফলাইনেও আছে, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে যখন আপনি 2% প্লাস GST দিচ্ছেন সেখান থেকে দাঁড়িয়ে, তাহলে আপনার 400 থেকে 500 টাকা লস হয়ে গেল। অনলাইনে তো এই চার্জেসটা কাটে না। হয়তো আমি একজন সেলার, আমি জানি কাটে কি কাটে না, কত কাটে, 2% কাটে নাকি তার কম কাটে বেশি কাটে, সেটা কোনো কথা না। আপনি গ্রাহক, আপনি বায়ার, কার কত কাটছে তার দেখার দায়িত্ব আপনার। এটা আমি প্রথম শুনছি যে এরকম সেলিং স্ট্র্যাটেজি, এরকম বাইং স্ট্র্যাটেজি। ভাই আপনার ডিসকাউন্ট নিয়ে কাজ, যে সব থেকে বেশি ডিসকাউন্ট দেবে বা যার জিনিস আপনার কাছে ভালো লাগবে আপনি সেখান থেকে মালটা কিনে নেবেন, ব্যাস, that's all, আর কোনো ব্যাপার না।
এই যে স্ক্যাম ক্যাটাগরি, এখানে আপনারা বলবেন মানে যারা ভিডিওগুলো প্রমোশন করছে বা ইউটিউব চ্যানেলে যারা করে, এদের মতন সেলারকে ডাক দিয়ে এদের সাথে গোপন তথ্য বিতর্ক করে তারপরে যখন এরা ভিডিওগুলোকে প্রমোশন করে, তখন এরা তো কখনোর জন্য বলে না যে যদি আপনার কাছে ক্রেডিট কার্ড থাকে তাহলে আপনার এই ডিসকাউন্ট অ্যাপ্লাই আছে, যদি ক্রেডিট কার্ড না থাকে আপনাকে অনলাইন দামে মাল কিনতে হবে বা এর থেকে এত কমে কমে ডিসকাউন্ট হবে। আমি নিজে সেলার, আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখবেন, আমরা বলতে পারি আজ পর্যন্ত এমন কোনো ডিসকাউন্ট রিভিল করিনি যেখানে ক্রেডিট কার্ড রিকোয়ার থাকে, বা ক্রেডিট কার্ড থাকলেও আমরা কোনো দিন আজ পর্যন্ত কাস্টমারদের কাছ থেকে 2% প্লাস GST charges কাটেনি, বা এনি আদার্স চার্জেস 2% হোক বা 2% কমের হোক, সেটা আমাদের হিসাব কিতাব আমরা বুঝবো, আপনারা কেন বুঝতে যাবেন? এটাই তো স্বাভাবিক ব্যাপার, এটাই তো বিজনেস। এবার দ্বিতীয়ত স্ক্যাম যেটা বলি, আজ পর্যন্ত কোনো ইউটিউবারদের ভিডিওতে যারা প্রমোশান করায় যে দোকানে গিয়ে বা কোনো মলে গিয়ে, স্টোরে গিয়ে, এভরি জায়গায়, যে কোনো জায়গায় কোনো ভিডিওতে দেখবেন না যে ডেট অ্যান্ড টাইম মেনশান আছে যে এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত আপনাদের ডিসকাউন্ট অ্যাপ্লিকেবল বা এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত ডিসকাউন্ট চলছে, এরকম কিচ্ছু বলবে না। তার কারণটা কি জানেন? আপনি যখন স্টোর ভিজিট করবেন ওদের কাছে সবসময় একটা কথা থাকবে, এক্সপায়ার হয়ে গেছে, ওই দিন পর্যন্ত ছিল, এই দিন পর্যন্ত ছিল, সেই দিন পর্যন্ত ছিল, এইসবই গল্প আসবে। আমি যে দুটো স্ক্যামের কথা বললাম এখন, এই দুটো স্ক্যাম যদি আপনার সাথে হয়ে থাকে, আমি বলছি আপনি ওই দোকানটা ছেড়ে পাশের দোকানে চলে যান, আপনি দেখতে পারবেন ওই যে স্ক্যাম চলছিল ওর থেকে অনেক বেটার জিনিস পাবেন, অনেক বেটার ডিসকাউন্ট পাবেন। 2000 টাকা যেটা আমি এক্সাম্পল দিয়েছিলাম, 2000 টাকার ডিসকাউন্ট পাবেন, সাথে হয়তো আপনাদের জন্য গ্লাস কভার এইগুলো হয়তো ফ্রিও করে দেবে অ্যাডিশনালি, বার্গেনিংয়ের উপর ডিপেন্ড করছে সেলারের কত টাকা প্রফিট থাকছে ব্যাকএন্ডে সেই হিসাবে থাকছে, আমি সেটার কথা বলছি না। বাট অনলাইনে যেখানে 2% প্লাস GST কাটে না, সেটা আপনারও কাটবে না, আমি গ্যারান্টি দিচ্ছি, কারণ আমি নিজে সেলার, আমি জানি কোন প্রোডাক্টে কত কিছু হতে পারে। আরেকটা 3 নম্বর যেটা আপনার স্ক্যাম আছে, এই স্ক্যামটা জানার জন্য আরেকটা ভিডিও আছে, সেটা আসবে, সেটা দেখবেন, বুঝতে পারবেন যে কোন কোন প্রোডাক্ট দোকানে সাজানো থাকলে সেই দোকানদারগুলোকে অ্যাভয়েড করবেন। বিশেষ করে আমি মোবাইলের কথা বলছি।